আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, একটু থামুন, একটু চোখ বন্ধ করুন এবং অন্তরের এই প্রশ্নটি নিজেকে করুন, আমি কার আওতায় আছি, রুহের না নফসের? আমরা সবাই চাই মনটা শান্ত থাকুক, নামাজে মন বসুক, জীবনটা হোক আলোয় ভরা। কিন্তু হঠাৎ একদিন আমরা দেখি নামাজ পড়তে আর আগ্রহ হয় না, আল্লাহর কথা শুনলেও হৃদয় লাগে না, আর অন্তরে যেন একটা ভারী অন্ধকার নেমে আসে। জানেন কেন এমন হয়? কারণ নফস চুপচাপ আমাদের ভিতরে রাজত্ব করতে শুরু করেছে। নফস এমন এক শক্তি যে আপনাকে কাদার জায়গা থেকে হাসির দিকে টেনে নিয়ে যায়, মহান আল্লাহর স্মরণ থেকে সিরিজ মুভির নেশায় নিয়ে যায়। যে চোখ কোরআনে ভিজে উঠত, সেই চোখ এখন হারামে আটকে যায়। নফস প্রথমে নামাজ থেকে মন সরায়, তারপর সিজদার সময় কমিয়ে দেয়, তারপর আপনাকে বোঝায়, বড্ড ব্যস্ত, আজ না হয় জোহর কাজা হোক। আপনি টেরও পান না, মহান আল্লাহর প্রেম দূরে সরে গেছে, রুহ ধীরে ধীরে নিঃশব্দে কাঁদছে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আমাদের ভেতরে একটা রুহ আছে, যে সৃষ্টি হয়েছে মহান আল্লাহর নূর দিয়ে। এই রুহ চায় চোখ হায়ায় ভরে উঠুক, নামাজে হৃদয় কেঁদে উঠুক, সিজদা যেন মাটি নয়, জান্নাতের স্পর্শ হয়। যখন আপনি গুনাহ করেও অস্বস্তি বোধ করেন, সেই অনুভবটা রুহের। যখন কেউ গীবত করলে মন খারাপ লাগে, সেই কষ্টটা রুহের। যখন পবিত্র কুরআনের শব্দে কান্না আসে, সেই অশ্রু রুহের আলো। তাহলে প্রশ্ন হচ্ছে, আমি নফসের রাজ্যে আছি নাকি রুহের গ্রামে? জানেন কিভাবে বুঝবেন? যখন হারাম দেখে চোখে আগের মতো আনন্দ আসে না, যখন কারো সাথে খারাপ ব্যবহার করলে বুক ধরে আসে, যখন রাতের অন্ধকারে নামাজে দাঁড়াতে মন চায়, যখন কুরআন শুনলে মনে হয় এই তো আমার জন্য, তখন বুঝবেন রুহ জেগে উঠেছে। মহান আল্লাহ আপনাকে ডাক দিচ্ছেন। কিন্তু সাবধান, এই পথ সহজ না। এই রাস্তায় কাঁচের টুকরো, সাপ, বিচ্ছু, বাঘ ঘাপটি মেরে বসে আছে। আর কেউ একজন এই রাস্তায় হাঁটা শুরু করলে শয়তান চারদিক থেকে আক্রমণ করে। সামনে আকিদার উপর, পেছনে দুনিয়ার লোভ দিয়ে, ডানে লোক দেখানো কাজের মাধ্যমে, বামে ফিতনার হাতছানি দিয়ে। শয়তান আর ওয়াসওয়াসা দেয় কে দিয়ে? মানুষ দিয়ে। অর্থাৎ যারা নিজে বিভ্রান্ত, তারা আপনাকে বিভ্রান্ত করবে। আপনাকে বলবে, সব ঠিক আছে, কোনো সমস্যা না, তুমি এমনিতেই ভালো। এই কথা বলেই তারা তোমার ভেতরের রুহকে ঘুম পাড়িয়ে দিতে চায়।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানেই মুসলমানদের জামাত, ওলামায়ে কেরামের সংখ্যাগরিষ্ঠ দল, তাদের সাথে থাকো। আর যদি বিভ্রান্ত হয়ে পড়ো, সব কনফিউশন মনে হয়, তাহলে নিজেকে গুটিয়ে নাও, তওবা করো, আল্লাহর সামনে কান্নাকাটি করো, নামাজে ফিরে যাও। জানেন, আপনার রুহ কখনোই আপনাকে ছেড়ে দেয়নি। সে আজও কাঁদছে, সে আজও আপনাকে ফিরিয়ে আনতে চায়। প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকে শুরু করুন নফস থেকে মুক্তির যাত্রা। আজ থেকে নিজের চোখকে পবিত্র করুন, কানকে গীবত মুক্ত করুন, জিহ্বাকে সত্যের জন্য খুলুন, আর হৃদয়কে রুহের আলোয় জাগ্রত করুন। আপনার রুহ আপনাকে ডেকে বলছে, ফিরে এসো, মহান আল্লাহর দিকে ফিরে এসো। ভুলে যাবেন না, এই জীবন একবারই, তবে ফিরে আসা হাজারবার হতে পারে। মহান আল্লাহ এখনও আপনার দিকে চেয়ে আছেন।